নমস্কার, আমি মামনি আর Mamoni Didi AWW YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও হলো মাসের তৃতীয় সোমবার। আমরা প্রত্যেকটি অঙ্গনবাড়ি কেন্দ্রে ECCE Day পালন করে থাকি। তার সাথে আমরা মায়েদের নিয়ে একটি mothersmeeting করি এবং মাদার্স মিটিংয়ের একটি Regulation খাতাও আমরা লিখে রাখি। April- 2025-এর মাদার্স মিটিংয়ের Regulation খাতাটি আমি কিভাবে লিখেছি চলুন দেখিয়ে দেবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন সরাসরি চলে যাই মাদার্স মিটিংয়ের খাতাটিতে। দেখুন, চলে এসেছি মাদার্স মিটিংয়ের খাতাটিতে। ওপরে প্রত্যেকে নিজের নিজের অঙ্গনবাড়ি কেন্দ্রের নাম, কেন্দ্র নাম্বার এবং সেন্টার কোড নাম্বারটি দিয়ে দেবেন। মাস লিখেছি দেখুন এপ্রিল মাস, সাল হচ্ছে 2025, তারিখ হচ্ছে 21/4/2025 তারিখ, সময় সকাল 10টা থেকে 11টা। আপনারা যখন মিটিংটি করবেন তখনকার সময়টি দেবেন। বিষয় লিখেছি অঙ্গনবাড়ি কেন্দ্রে ECCE Day পালন ও mothersmeeting। এই মাসের থিম কি? এই মাসের থিম হচ্ছে আর্লি স্টিমুলেশন বা প্রারম্ভিক উদ্দীপনা। কি লিখেছি? আমি কর্মী মামনি বাউরি দাস, আজ 21/4/2025 তারিখ, মাসের তৃতীয় সোমবার, আমার কেন্দ্র এলাকার গর্ভবতী, প্রসূতি এবং অন্যান্য মায়েদের নিয়ে আমার কেন্দ্রে ECCE Day পালন করলাম এবং মায়েদের নিয়ে mothersmeeting করলাম। এই মিটিংয়ে আমি মায়েদের কাছে আর্লি স্টিমুলেশন বা প্রারম্ভিক উদ্দীপনা নিয়ে আলোচনা করলাম। আমি আমার কেন্দ্র এলাকার আশা দিদিকে সভাপতি নির্বাচন করলাম এবং তাকে এই বিষয়ে কিছু বলার অনুরোধ করলাম। এরপর তার অনুমতি নিয়ে আমি মায়েদেরকে জানালাম যে আর্লি স্টিমুলেশন বা প্রারম্ভিক উদ্দীপনা কী। প্রারম্ভিক উদ্দীপনা মানে হলো শিশুর জন্মের পর থেকে ওর সঙ্গে খেলাধুলা, কথা বলা, গান গাওয়া, চোখে চোখে তাকানো, এসব কাজ করা, যাতে শিশুর মস্তিষ্ক ও শরীর ভালোভাবে বিকাশ পায়। এটা কেন দরকার? না, শিশুর জন্মের পর প্রথম 5 বছর তার মস্তিষ্ক সবচেয়ে বেশি শেখে। এ সময় যদি মা, বাবা ও শিশুর মধ্যে ভালো যোগাযোগ হয়, তাহলে শিশু ভালোভাবে কথা বলা, বোঝা, চলাফেরা, এমনকি অন্যের সঙ্গেও মিশতে শেখে। মা বাবারা প্রারম্ভিক উদ্দীপনার কাজটি কিভাবে করবেন? না, তারা শিশুর চোখে চোখে তাকিয়ে কথা বলবেন, ছোট ছোট গান বা ছড়া শিশুদেরকে গেয়ে শোনাবেন, শিশুকে রঙিন খেলনা দেখাবেন, শিশু কিছু বললে বা ওয়াক ওয়াক করলে জবাব দেবেন, পায়ের আঙুল, হাতের তালু শিশুর ধরে হালকা ম্যাসাজ করবেন, শিশুকে কোলে নিয়ে গল্প বলবেন। মনে রাখবেন, আপনার স্নেহ, সময় আর কথা, এগুলি আপনার শিশুর জন্য হবে সবচেয়ে বড় শিক্ষা।
এই কথাগুলি আমি বলে মায়েদের কিছু সহজ প্রশ্নের উত্তর দিলাম ও তাদের কাছে ফিডব্যাক নিয়ে আমার এই মাসের মিটিংটি আমি শেষ করলাম। নিচে সকলকে আমি স্বাক্ষর করিয়ে নিলাম এবং সবার শেষে আমি নিজেও স্বাক্ষর করে নিলাম। এইভাবে আমি April- 2025-এর ECCD এর মাদার্স মিটিংয়ের রেজুলেশন কপিটি লিখলাম। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.